হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সচিবালয়ে গিয়ে মাস্তানি করতেছে। আমরা দেখলাম পত্রিকাতে নাম আসছে, যুগ্ম সচিবের রুমে গিয়ে পদায়নের তালিকা স্বাক্ষর করাচ্ছে, কে সচিব হবে, কার কোথায় পোস্টিং হবে, কে কোথায় থাকবে না থাকবে, কে ডিসি হবে কে ডিসি হবে না, সেগুলো করতেছে। এরা বিভিন্ন ডিসি এসপির অফিসে গিয়ে প্রোটোকল চাচ্ছে, একশো লোকের খাবার দা রেডি করো, দেড়শো লোকের খাবার রেডি করো। বিমানবন্দরে গিয়ে বলছে যে প্রোটোকল পাঠাইতে, পুলিশ প্রোটোকল পাঠানোর জন্য। এগুলো অ্যাবিউজ সমান হয়ে গেছে। এগুলো রাষ্ট্রের কাজ, এগুলো তোমাদের কাজ না, এগুলো ছাত্র সমাজের কাজ না। তোমরা রাস্তায় দাবি করো, প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কিন্তু তোমরা নিজেরা রাষ্ট্রের অংশ অংশ হওয়ার চেষ্টা করিও না। এটা তোমাদের যেটা হবে, মাত্র তো এক মাস হয়েছে, কয়দিন পর দেখবা ছাত্র জনতা কিন্তু তোমাদেরকে প্রতিহত করবে। এটা বলে রাখলাম, এটা তোমাদের শুনতে এখন হয়তো ভালো লাগবে না। তোমাদের থেকে বয়স অভিজ্ঞতা যেহেতু আমাদের বেশি, এই জাতির মনস্তত্ত্ব যেহেতু বুঝি, তোমাদেরকে আমরা সতর্ক করতেছি ছোট ভাই হিসাবে, অনুজ সহযোদ্ধা হিসাবে। এইভাবে করলে তোমাদের ছাত্র সমাজের পক্ষ থেকেই তোমাদের প্রতি ঘৃণা আসবে, বিদ্বেষ আসবে। কারণ অনেকের কাছেই তোমাদের লাইফস্টাইল, তোমাদের চলাফেরা, তোমাদের কাপড় চোপড়, তোমাদের গাড়ি, তোমাদের বিমানে করে যাওয়া আসা করা, এগুলো কিন্তু পছন্দ হচ্ছে না। তোমাদের টাকা পয়সা লেনদেন নিয়ে অনেক গল্প প্রচলিত হয়ে যাচ্ছে। মধুর ক্যান্টিনে, ডাকসু ক্যাফেতে রাত একটা দুইটা পর্যন্ত তদবির বাণিজ্য হচ্ছে, বন্যার টাকা লুটপাট হইতেছে, মেয়েদেরকে অ্যাবিউজ করার ঘটনা আসতেছে, ডিবি অফিসের টাকার লেনদেন হয়েছে, এরকম অনেক ঘটনা কিন্তু আসতেছে। এবং তোমরা যত বেশি দিন এগুলো নিয়ে বাড়াবাড়ি করবা, তত বেশি ঘটনা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসবে এবং তোমাদের বদনাম হবে। অতএব সারা দেশের মানুষের সম্মান, ভালোবাসা তোমাদের কাছে থাকতে থাকতেই তোমরা দয়া করে এখান থেকে সরে যাও। সরে গিয়ে পড়াশোনাতে মনোনিবেশ করো, ছাত্র সংসদ নির্বাচনের দাবি করো, ক্যাম্পাসগুলোকে আবার শিক্ষাঙ্গনে পরিণত করো। এই ধরনের একটা অরাজক পরিবেশ থাকতে পারে না, দেশে চলতে পারে না।